তো আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করতে করতে তোমাদের একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এত সুন্দর কাটাগুলো হয়েছে প্রত্যেকটা ভেজিটেবলসগুলো, গাজর বিনস থেকে শুরু করে, মানে তোমরা দেখলে আশ্চর্য হয়ে যাবে, এত সুন্দর সুন্দর করে কাট কেটেছে।
কি সুন্দর লাগছে থালাটা, অপূর্ব লাগছে। আমার তো দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, কাটা দেখে।
খুব ভালো লাগলো, ওই জন্য তোমাদের সাথে দেখালাম। মানে এত সুন্দর কাটা। বিকালে হবে মোমো, সেই মোমো রেসিপি মামুনি তৈরি করবে সেই মোমোটা। আর এখানে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমেই দেখালাম সকালবেলা একটা ভিডিওতে আমি আজকে একটা অন্যরকম রেসিপি করব। অন্যরকম মানে কি, অন্যরকম কিছু না, একঘেয়ে খাওয়া হয়ে যাচ্ছে। ভাবলাম একটু আলুর দম করি আর একটু গাজর বিনস দিয়ে ভেজি, গাজর বিনস আর কি দেবো, মটরশুঁটি দিয়ে একটু ফ্রাইড রাইসটা করব, তো সেই ইচ্ছা আছে। আর এদিকে আমার হাতে এত গরম লেগে গেল, মানে থালা চাপা দিয়ে দিয়ে আলুর দমটা করছি, তোমাদেরকে দেখাই, সেটাও দেখাতে ভুলে গেলাম। একদম দেখো থালা চাপা দিয়ে দিয়ে করছি, এই যে একদম এর মধ্যে মটরশুঁটি দেওয়া আছে, আর এর মধ্যে একটু পেঁয়াজ রসুন আমি দিয়েছি, আর একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতাটা আমার স্টকে নেই, মানে শেষ হয়ে গেছে। সেরকম তো ধনে পাতা খাওয়া হয় না, তো যখন আনা হয় সব ব্যবহার করা, বাকিটা নষ্ট হয়ে যায়। তো আজকে সেরকম মানে ভাবিনি যে রান্নাটা করবো, এটা আজকে করব। অনেকদিন ধরে করা হচ্ছে না, খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম দু ভাতটা তার খেয়ে লাভ নেই, এই করে খাই। দেখো কালারটা কত সুন্দর এসছে। আর আমি ওখানে কেটে নিয়েছি গাজর বিনস মটরশুঁটি, এইটা দিয়ে আজকে ফ্রাইড রাইসটা করে নেবো। ভালো লাগছে না কিচ্ছু। দেখো রান্না কমপ্লিট করে আমি আমার নিজের মতন চা বসিয়ে দিই, চাটা না খেলে একদম হয় না আমার। দেখো আমার রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, একদম মানে ঝরা ঝরা হয়েছে ফ্রাইড রাইসটা একদম। দেখো এর মধ্যে গাজর বিনস আর ডিম তো দিয়েছি, আর মটরশুঁটিও দিয়েছি। ভাবলাম যে একটা ডিম দিয়ে দিই, একটু অন্যরকম লাগবে। আর অন্যদিন আর একটু সাদা ধবধবেই দেখো মটরশুঁটিগুলো একদম দেখা যাচ্ছে। আর এই যে ডিমের কুচি, খাবার সময় আবার একটা ডিমের অমলেট করব, একটা না দুটো করে নেবো, ডবল ডিমের অমলেট ছাড়া একদম ভালো লাগে না। তো একদম ঘি দিয়ে করেছি। আর এখন যেহেতু করে রাখলাম, তো এখন খেতে আমাদের প্রচুর দেরি, খাবার সময় আবার একটু গরম করে নেব। আর এই যে কাজু, আর সাথে করে রেখেছি কি, সাথে করে রেখেছি আর ডিম একটা বের করে রেখেছি, আর ডিম একটা বের করে নেবো নিতে আর কতক্ষণ। আর এই যে আলুর দমটা করে নিয়েছি, এই আলুর দমটা আমি মটরশুঁটি দিয়ে করেছি। আর সাথে দিয়ে দিয়েছি দেখো কাঁচা লঙ্কা গোটা গোটা একদম, তাতে খেতে আমাদের সুবিধা। এই যে মটরশুঁটি, শুধু একটু ধনে পাতা হলে নিশ্চয়ই আর একটু ভালো হতো ব্যাপারটা। আর চলো আজকে দুপুরবেলা এগিয়ে খাওয়া দাওয়া হবে। আর আমাকে এখন এটাকে ঢেকে রেখে দিতে হবে, এখন ঢেকে রাখি কারণ দুপুরবেলায় খাবো। আর এখানে আমি করে নিয়েছি এক কাপ চা আমার জন্য, এক কাপ পুরোপুরি হয়নি, তো চাটা করলাম, করে এবার আরাম করে খাবো। তো চা খেতে খেতেই ভিডিওটাকে এন্ড করি। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখনকার মতন টাটা।